আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে পঞ্চাশ হাজার টাকার নিচে বাজেটের মধ্যে Ryzen seven সাতান্নশো জি দিয়ে পারফেক্ট একটি বিল্ড কেমন হবে, অর্থাৎ কনফিগারে কি ধরনের মাদারবোর্ড, কি ধরনের র্যাম, কি ধরনের এনভিএমই বা মনিটর, পাওয়ার সাপ্লাই রাখলে এই বাজেটের মধ্যে একটি ভালো কনফিগার বিল্ড করা যায়। সো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি বিল্ড করেছি অনলি সাতচল্লিশ হাজার টাকায় কমপ্লিট একটি সেট আপ, যেখানে আমরা পিসি পাওয়ারের পিসি জিএম টোয়েন্টি টু দারুণ একটি মনিটর রেখেছি, যে মনিটরের বাজেটটি অ্যারাউন্ড নয় হাজার টাকার কাছাকাছি। আরেকটি মনিটর আছে পিসি জিএম টোয়েন্টি টু কিং, যে মনিটরটির বাজেট আট হাজার টাকার কাছাকাছি। সো কনফিউশন হওয়ার কোনো কারণ নেই, দুটার মধ্যে কোয়ালিটিতে অবশ্যই তফাৎ আছে। ভিউয়ার্স, এই কনফিগারেশনে কি কি থাকছে সে বিষয়ে অবশ্যই কথা বলবো, তবে তার আগে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকের কনফিগারটি আমরা এক্স্যাক্টলি সাতচল্লিশ হাজার টাকায় করেছি। আর এই কনফিগারেশনে আমাদের যে প্রসেসরটি চয়েস ছিল সেটি হলো Ryzen seven সাতান্নশো জি। এই প্রসেসরটি আট কোর ও ষোলো থ্রেডের একটি প্রসেসর, এটার সাথে আফটার কুলার একটি দেওয়াই থাকে। আর এই প্রসেসরটিতে কিন্তু আপনারা উনিশ এমবি থেকে একুশ এমবি ক্যাশ মেমোরি পেয়ে যাবেন। আর যারা মনে করছেন যে দুইটি র্যাম ব্যবহার করবেন, দুইটি র্যাম ব্যবহার করলে প্রায় দুই জিবি মতো গ্রাফিক্সের একটি সুবিধা পাবেন। আর দুইটি র্যাম যদি আট ইন্টু টু করে ষোলো জিবি ইউজ করেন তাহলে প্রায় একশো আঠাশ বিট কাজ করবে র্যামটি। সো আপনারা অবশ্যই ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করার চেষ্টা করবেন। ভিউয়ার্স, এই প্রসেসরটির প্রাইস যদি আমি সিঙ্গেল প্রাইস বলি, এটি অ্যারাউন্ড পনেরো হাজার টাকার আশেপাশে। আর আমরা এখানে যে মাদারবোর্ডটি রেখেছি, সবচেয়ে বড় কথা হলো যে এই প্রসেসর সাপোর্ট করে সে মাদারবোর্ড আপনারা ছয় হাজার টাকার আশেপাশেও পাবেন, বাট মাদারবোর্ডটির প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা। আমরা এই মাদারবোর্ডটিতে চারটি র্যাম স্লট পেয়ে যাব, যেখানে আপনি চার চারটি র্যাম লাগাতে পারবেন, যদিও আমরা কনফিগারেশনে একটি র্যাম রেখেছি। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতেও কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর এখানে ভিআরএম সলিউশন আছে ফোর প্লাস টু ফেজের। আর এখানে আপনি চাইলে আরজিবি স্ট্রিপ লাগিয়ে মাদারবোর্ডের মাধ্যমে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। সো অনেকগুলো ফিচার্সই আছে এই মাদারবোর্ডটিতে, এবং ডিসপ্লে আউটপুট হিসাবে আপনি এইচডিএমআই এবং ডিভিআই আউটপুট পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই মাদারবোর্ডে আপনারা চাইলে ছাপ্পান্নশো জি প্রসেসরও লাগাতে পারবেন, আবার তার চেয়ে কম প্রসেসর চব্বিশশো জি বা চৌত্রিশশো জিও লাগাতে পারবেন। অনেকেই আছে যাদের আসলে প্রসেসরের সেই ধরনের পারফরমেন্স প্রসেসর থেকে দরকার হয় না, বাট মাদারবোর্ড খুব ভালো দরকার হয়, তাদের জন্য কিন্তু এই মাদারবোর্ডটি একটি এক্সাম্পল হয়ে থাকলো যে তারা চাইলে এই মাদারবোর্ড দিয়ে একটু কম প্রাইসের মধ্যে প্রসেসর দিয়েও পিসি সেট করতে পারেন। ভিউয়ার্স, এই সেট আপে আমরা এইট জিবি আট জিবি র্যাম রেখেছি, ওসিপিসি ব্র্যান্ডের দারুণ একটি আট জিবি র্যাম, যেখানেও কিন্তু প্রাইসটি অ্যারাউন্ড ছাব্বিশশো টাকার মতো। Product life time replacement warranty আছে। এই সেট আপটিতে আমরা স্টোরেজ হিসাবে রেখেছি দুশো ছাপান্ন জিবি এনভিএমই, এটিও টিম ব্র্যান্ডের রাখা হয়েছে, যেখানে কিন্তু পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। পাওয়ার সাপ্লাই হিসেবে সিলেক্ট করেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের দুশো তিরিশ ওয়াটের দারুণ একটি পাওয়ার সাপ্লাই, যেখানে লং কেবল পাওয়া যাবে এবং একটি পাওয়ার কেবলও পাওয়া যাবে। সো এই ক্যাসিংয়ের সাথে পাওয়ার সাপ্লাইটি আমাদের কাছে ভালো মনে হয়েছে। ভিউয়ার্স, এখানে যে ক্যাসিংটি রাখা হয়েছে ওভো ব্র্যান্ডের দারুণ একটি ক্যাসিং। এই ক্যাসিংটির হাইটটি কিন্তু আসলে মাইক্রো এটিএক্স ক্যাসিংয়ের মতো না, আর উপরের দিকে কিছুটা কার্ভের মতো আছে। ভিউয়ার্স, এই ক্যাসিংয়ের বাটনের মাধ্যমে কিন্তু লাইটগুলো চেঞ্জ করা যায়। পেছনে একটি ফ্যান আছে, উপরের দিকে দুইটি ফ্যান রয়েছে। ভিউয়ার্স, সামনে গ্লাস আছে, পাশে গ্লাস আছে এবং ব্যাক সাইডে নিচের দিকে দেখা যায় যে বাটনগুলো আছে, যেটির মাধ্যমে কন্ট্রোল করা যাবে। সামনেও ম্যাশ দেওয়া আছে, পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদাভাবে ক্যাবিনেট করা আছে। আমরা সেট আপটিতে যে মনিটরটি রেখেছি পিসি জিএম টোয়েন্টি টু, দারুণ একটি মনিটর, যেখানে five milli second response time আছে এবং হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট আছে। সাইড থেকে দেখলে কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করে না এবং পনেরো ডিগ্রি অ্যাঙ্গেলে টিল্ট করা যাবে সামনে এবং পেছনে, একশো আটাত্তর ডিগ্রি অ্যাঙ্গেলে সাইড থেকে দেখা যাবে। আর কালার ক্যালিব্রেটেড আছে এবং এখানে এসআরজিবি আছে একশো বিশ পার্সেন্ট। ভেজেললেস মনিটর, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এই সেটআপে আমরা পিসি পাওয়ারের দারুণ একটি কিবোর্ড এবং মাউস রেখে কমপ্লিট করেছি সেটআপটি। আর এই কমপ্লিটেড সেটআপটি সাতচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের এই sell tech এ। sell tech এ আসতে হলে আসতে হবে নিউ এলিফেন্ট রোড, ঢাকা। আমাদের market name Suvastu Arcade I C T Bhaban। আর আমাদের শোরুমে আসতে গেলে কোনো প্রবলেম হইলে কোনো মানুষকে বলার প্রয়োজন নেই, because Dhaka শহরে অনেক জায়গা থেকে অনেক ধরনের মানুষ আসে। আমাদের নাম্বারটি নোট করে রাখবেন, আমাদের নাম্বারে কল দিবেন যে মেহেদি ভাই আমি এই জায়গাতে আছি এলিফেন্ট রোডের, আমি ঠিক বুঝতে পারছি না কোন মার্কেটে যাব। আমরা কিন্তু আমাদের স্টাফ দিয়ে আপনাকে আমাদের শোরুমে পিক করব। আর যদি আপনি আমাদের শোরুমে ডিরেক্ট আসতে চান তাহলে সুবাস্তু অর্কিড আইসিটি ভবন, লিফটের সাত এবং লিফটের সাত থেকে বের হলেই কিন্তু আমাদের sell tech. আমাদের দোকান নাম্বার যেটি আসলে আমি বসি সেটি হলো সাতশো আঠাশ ও সাতশো চল্লিশ। আর আমাদের ওয়েবসাইটে ভিজিট করে এই প্রোডাক্টগুলোর আপডেট প্রাইস জানতে পারেন W W W dot Sell Tech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।